এক সময়ের জাঁকজমক প্রাচীন জনপদ আজ কালের বিবর্তনে নীরব দাঁড়িয়ে রয়। যখন এর জৌলুস ছিল তখন এখানে জলসা হতো, দরবার বসতো। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম নরসিংদী সদর উপজেলার পাইকারচর ইউনিয়নের বালাপুর জমিদার বাড়ির কথা, যার প্রতিষ্ঠাতা তৎকালীন জমিদার নবীনচন্দ্র সাহা।
না না, এটা আমার শ্বশুর বাড়ি, আমি এই বাড়ির জমিদার বংশের বউ।
এক সময় জমিদার বাড়িটি ছিল রাজকীয় বিলাসিতার প্রতীক। শ্বেত পাথরের স্তম্ভ, বিশাল প্রাঙ্গণ আর সুদৃশ্য কারুকার্যে মোড়ানো দেওয়াল, সব মিলিয়ে এক সময় এটি ছিল এলাকার অন্যতম আকর্ষণ। কিন্তু কালের পরিক্রমায় বদলে গেছে সবকিছু। আজ তার চারপাশে গড়ে উঠেছে ঘন জনবসতি, যেন শহরের ব্যস্ততার ছোঁয়া এসে লুকিয়ে দিয়েছে তার অতীতের ঐশ্বর্য। এখন পাশ দিয়ে হেঁটে গেলে কেউ বুঝতেও পারবে না একসময় এখানে রাজস্বিক জীবন বইত। তবু পুরো গ্রামটি এখনো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। দিগন্তজোড়া সবুজ ধান ক্ষেত, ছোট্ট নদীর ধারের ছায়াঘন বৃক্ষরাজি, সবকিছুতেই যেন প্রকৃতির এক অবিনাশী শোভা মেলা আছে। একশো তিন কক্ষ বিশিষ্ট এই জমিদার বাড়িটি তিনশো বিশ বিঘা জমির উপর নির্মাণ করেছিলেন তৎকালীন জমিদার নবীনচন্দ্র সাহা। তাহলে চলুন এই জমিদার বাড়িটি আরেকটু সুন্দরভাবে ঘুরে দেখা যাক। বাড়িটিতে টাইলস এবং মোজাইকের কারুকার্য দেখে আমরা বলতেই পারি যারা এখানে ছিলেন তারা খুবই সুরুচিপূর্ণ মানুষ ছিলেন এবং তাদের নির্মাণশৈলী অসাধারণ ছিল এবং চমৎকার। আমি এখন একদম জমিদার বাড়ির মেইন পয়েন্টে আছি। এখান থেকে দেখতে পাচ্ছি যে তিনটা বাড়ি যে সামনে পিছনে মিলায়া, এই জায়গাটা খুবই সুন্দর আর তাদের কারুকার্য আমি প্রশংসা না করে থাকতে পারছি না। তাহলে চলুন এই জায়গাটা আরেকটু সুন্দরভাবে ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখাই। মেইন জমিদার বাড়িটি হচ্ছে তিনতলা বিশিষ্ট। এর দুই ধারে দুইটি দুইতলা করে আরো দুইটি বাড়ি রয়েছে। আর আমরা যতটুকু দেখতে পাচ্ছি এর আশেপাশে এটাকে কেন্দ্র করে আরো কিছু বাড়ি করা হয়েছে, যেগুলো আমাদের মনে হচ্ছে যে অতিথিদের জন্য। তাহলে চলুন এই বাড়িগুলো আরেকটু সুন্দরভাবে দেখি এবং তাদের কারুকার্য এবং নির্মাণ শৈলী আরেকটু গভীরভাবে পর্যবেক্ষণ করা যাক। যারা এখনো কষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন, আরেকটু কষ্ট করে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। জমিদার বাড়ির পশ্চিমে তিনটি শান বাঁধানো পুকুর ঘাট, যেখানে একসময় জমিদার পরিবার জলকেলি করত। পাশে কারুকার্যময় দুর্গাপূজার মণ্ডপ, যার প্রতিটি খাঁজে আঁকা আছে অতীতের আভিজাত্যের গল্প। পাশের দুটি প্রাচীন মন্দির আজও নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, বহন করে চলেছে ইতিহাসের গৌরব।
বাড়িটির উঠানে এসে আমি এখানে একজন আন্টিকে দেখতে পাচ্ছি, উনি এখানে খুব সুন্দর নকশিকাঁথার কাজ করছেন। তাহলে চলুন ওনার সাথে একটু কথা বলি এই বাড়ির বিষয়ে। যেহেতু আমরা এই যুগের মানুষ, আমরা তো অনেক কিছু জানি না, ওনারা অনেক আগের মানুষ এবং ওনারা এই বাড়িটা দেখতে পেয়েছেন। তাহলে চলুন ওনার সাথে কিছু কথা বলা যাক। ছোটবেলা থেকে এখানেই আছেন কিনা?
না না, এটা আমার শ্বশুর বাড়ি। আমি এই বাড়ির জমিদার বংশের বউ। আমি আজ থেকে বিয়াল্লিশ বছর হয়েছে আমি এই বাড়িতে আসছি। এটা আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা, এই বাড়িটা তো জমিদার নবীন চন্দ্র সাহা তৈরি করেছেন, তো ওনার কোনো ছেলে বা মেয়ে ছিল কিনা?
হ্যাঁ, আমরা দেখি না।
আচ্ছা, আমরা যতটুকু শুনতে পেয়েছি ওনার চাচার ছেলে বা চাচাতো ভাই এরকম তারা ছিল। তো ওনারা কি পরবর্তীতে এখানে ছিলেন নাকি অন্য কোথাও ইন্ডিয়াতে?
না না, ও আমরা এসে এখানে দেখি না, এরা গেছে গা বাংলা সত্তর সনে একটা রায়ট হয়েছে, এটা আমার শোনা কথা।
হ্যাঁ,
সত্তর সনে একটা রায়ট হয়েছে, ওই সময় এরা গেছে গা। তারপরে মাঝে মাঝে ওনার ছেলে বা বাগনি বাগিনা এমনি ঘুরতে আসতো,
ও এরা এখানে আসছে ঘুরতে। ও তার মানে তারা যারা উত্তরাধিকার ছিল বা হচ্ছে তাদের বংশধর ছিল, তারা পরবর্তীতে এখানে আসছে ঘোরার জন্য।
ঘুরতে। হুম, ঘুরতে ঘুরতে হ্যাঁ।
ও আচ্ছা, এই যে অনেক কিছু অজানা জিনিস আমরা এখন ওনা থেকে জানতে পারছি।
হুম।
যারা প্রকৃতি পছন্দ করেন তাদের জন্য আরেকটা সুবিধা হলো, এই জমিদার বাড়িটি ঘোরার পর আপনি চলে যেতে পারবেন মেঘনা ঘাটে, যেখানে যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। জনশ্রুতি আছে ভারতের কলকাতা থেকে স্টিমার এসে এখানে মাল খালাস করত, তাই এই জায়গাটিকে বর্তমানে স্টিমার ঘাট নামেও ডাকা হয়। আপনারা চাইলে এখানে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। এই জন্য মেঘনা বাজার পার হয়ে আপনাকে মেঘনা ঘাট যেতে হবে। যারা ব্যস্ততার কারণে দূরে কোথাও ঘুরতে যেতে পারেন না, তারা ছুটির দিনে একদিনের জন্য ঘুরে আসতে পারেন ঢাকার খুব কাছেই নরসিংদীর বালাপুর জমিদার বাড়ি থেকে। পরিবার বন্ধু বান্ধব সহ কাটিয়ে আসতে পারেন একটি দিন প্রাচীন ইতিহাস আর ঐতিহ্যের সঙ্গে। আজকের মতো এতটুকুই ছিল আমাদের ব্লগ। আর আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে নতুন কিছু জায়গায় নতুন কিছু ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়েট, এখনো ফলো এবং সাবস্ক্রাইব করছেন না কেন? তাড়াতাড়ি করুন প্লিজ। বাই।